আজকে দুই দিন ধরে বেশ ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডাতে কিন্তু গরম গরম সবজি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আজকে সকালের নাস্তায় আমি সবজি খিচুড়িটা রান্না করেছি। কিভাবে খুব সহজ উপায়ে অল্প উপকরণে আমি এই সবজি খিচুড়িটা রান্না করেছি সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে সকাল সকাল সবজি খিচুড়িটা রান্না করছি। তো কিভাবে রান্নাটা করছি একটু সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যে যে সবজিগুলো ছিল সবগুলো সবজি আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে বেশ কিছুটা তেল, পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা দিয়ে এবার এটা কিছুটা সময় ভালো করে ভেজে নিব। তারপর এখন এখানে দিয়ে দিব কিছু কাঁচা তেজপাতা। কাঁচা তেজপাতার ফ্লেভারটা আসলে আমার অনেক পছন্দের, সেজন্য আমি সবসময় চেষ্টা করি গাছ থেকে টাটকা ফ্রেশ কাঁচা তেজপাতাটা এনে দেওয়ার জন্য। সবগুলা উপকরণ যখন কিছুটা ভাজা ভাজা হয়ে লাল লাল হয়ে যাবে, এখন এখানে আমি দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। আদার পরিমাণটা একটু বেশি দিলাম আর রসুনের পরিমাণটা কিন্তু একটু কমই দিয়েছি। দিয়ে এবার এটা কিছুটা সময় ভাজা ভাজা করে নিব। আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আজকে আমি একটু স্পেশালভাবে রান্নাটা করব। কেন স্পেশাল সেটা আমি অবশ্যই পরে বলছি। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান দিয়ে ছোট করে একটু ফালি করে নিয়েছি, তাহলে এটার ফ্লেভারটা অ্যাড হবে, খুব বেশি একটা ঝাল হবে না। তারপর এখানে আমি সবগুলা সবজি দিয়ে দিয়েছি। কি কি সবজি নিয়েছি আমি একটু বলে দিই। আমি এখানে নিয়েছি আলু, গাজর, ফুলকপি, সিম, বরবটি আর সাথে ছিল শালগম। শালগমটাকেও আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এবার সবগুলা সবজি আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সবজিটা আগে কষাতে হয়। আমি যেভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবজিটা এখন আমি সবজিতে কিছু গুঁড়া মশলা ইউজ করব। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কম দিয়েছি, তার কারণ হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি আর আমি খিচুড়িটা একেবারেই ঝাল ঝাল করতে চাচ্ছিলাম না। এবার সবগুলা উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব। এইটি পারসেন্ট আমি সেদ্ধ করে নিব, হান্ড্রেড পারসেন্ট একেবারে করে নিব না। বাকিটা চাল ডালের সাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর চালের ক্ষেত্রে আমি বলি, এখানে আমি সবজির পরিমাণ অনেক বেশি দিয়েছি। আমি চাল নিয়েছি দুই কাপ আর ডাল নিয়েছি দুই কাপ, মানে যতটা পরিমাণে চাল ঠিক ততটা পরিমাণে ডালও আমি নিয়েছি।
নিয়ে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে একটা ঝাঁকির মধ্যে পানিটা ঝরানোর জন্য অপেক্ষা করছি। আর এই দিক দিয়ে আমার সবজিটা ততক্ষণে কষতে থাকুক। বিশ মিনিটের মতো আমি সবজিটাকে কষিয়ে নিয়েছি। এখন চাল ডালটা দিয়ে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে সবগুলা উঠিয়ে নিয়ে শুধু চালটাকে ভেজে নিতে পারেন, তবে আমি সবসময় এভাবে ভেজে নিই। এভাবে ভেজে রান্না করলেও খুব ভালো হয়। এখন সবগুলা উপকরণ আরও কিছুটা সময় ধরে একটু ভালো করে ভেজে নিব। গুলা উপকরণ আমি ভেজে নিয়েছি। এখন টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবেন টকবগে ফুটন্ত গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে সবগুলা উপকরণ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এটা ভালো করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা আগ পর্যন্ত। এখানে আমার একটু ভুল হয়েছে, আমি এখানে কিছু মাংসের ঝোল অ্যাড করেছিলাম, কিন্তু ক্যামেরাটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম কোনো কারণে। সাথে ছিল টমেটোও। এই দুইটা জিনিস আসলে আমি ক্যামেরাতে দেখাতে ভুলে গিয়েছি। তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে আমি বেশ কিছুটা সময় রেখে এখানে ধনেপাতা কুচিটাও দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমার কিন্তু হয়ে গিয়েছে সবজি খিচুড়ি। আর এটা কিন্তু কিছুটা আমি তরল করেছি। এটা যে কোনো মাংসের ঝোল অথবা ভর্তা দিয়ে খেতে দুর্দান্ত স্বাদের হয়। কেমন হয়েছে আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।